সুপ্রিয় দর্শক, জানিয়ে রাখি অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটি হলো জাতীয় নাগরিক পার্টি NCP র শাপলা প্রতীক বরাদ্দ নিয়ে। পানির শাপলা মাঠে চলে এসছে, আর এই শাপলা জটিলতা কতদূর নিয়ে যাবে সেটি এখন ভাববার বিষয় হয়ে এসছে। NCP তাদের দলীয় প্রতীক শাপলা চেয়ে ইলেকশন কমিশনে আবেদন করেছেন। Election Commission শাপলা প্রতীক দিতে অপারগতা প্রকাশ করেছেন। আজকে Election Commission সচিব আনোয়ারুল ইসলাম স্পষ্টই বলেছেন, আইনিভাবে, সাংবিধানিকভাবে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ, প্রতীক বরাদ্দ বিধি সহ সবকিছু অনুযায়ী তারা তাদের সিদ্ধান্ত শাপলা প্রতীক দিতে পারছেন না তারা। এই বিষয়টি নির্বাচন যেহেতু প্রতীক এবং নিবন্ধন দেওয়ার একমাত্র এখতিয়ার নির্বাচন কমিশনের, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের সচিব এই অবস্থান নিয়ে স্পষ্টতই জানিয়ে দিয়েছেন শাপলা প্রতীক আর দেয়া হচ্ছে না NCP কে। অপরদিকে NCP র মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি স্পষ্টই জানিয়ে দিয়েছেন শাপলা প্রতীক ছাড়া তারা নিবন্ধন নেবেন না। এই ক্ষেত্রে নির্বাচনী কোনো জটিলতা তৈরি হলে সেই দায় দায়িত্ব নির্বাচন কমিশনকেই নিতে হবে। এমন একটি জটিল পরিস্থিতির মধ্য দিয়ে মধ্য দিয়ে আগামী ইলেকশন এক ধরনের জটিলতায় পড়ছে কিনা সেই বিষয়ে যথেষ্ট সন্দেহের সৃষ্টি করছে, অথবা এই জটিলতা তৃতীয় কোনো পক্ষের তৈরি করা কিনা সেটিও ভাববার বিষয় হয়ে এসছে। কারণ শাপলা প্রতীক NCP কে শাপলা প্রতীকই নিতে হবে, আবার নির্বাচন কমিশন শাপলা প্রতীক কোনোভাবেই দিবেন না। এই পরিস্থিতি আসলে কেন হলো? এই পরিস্থিতি এখন আবার এই পরিস্থিতির মধ্যেই নাসিরউদ্দিন পাটোয়ারি স্পষ্ট জানিয়ে দিয়েছেন নির্বাচনে কোনো রকম অবস্ট্রাগল তৈরি হলে অবস্ট্রাগল তৈরি হলে সেটার জন্য নির্বাচন কমিশন দায়ী থাকবেন। তাহলে কি নির্বাচনকে চ্যালেঞ্জ করছেন? আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে চ্যালেঞ্জ করছেন? তাহলে কি ফেব্রুয়ারির নির্বাচন এই শাপলা প্রতীকেই আটকে যেতে পারে? শাপলা প্রতীক বিতর্কে এবং জটিলতায় আটকে যেতে পারে?
আবার চিন্তার বিষয় আছে, তৃতীয় পক্ষ এখানে কোনো ভূমিকা নিচ্ছেন কিনা, শাপলা প্রতীক জটিলতায় রেখে, বাংলাদেশকে রেখে, NCP কে বা ইলেকশন কমিশনকে রেখে নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করার বা আকাঙ্ক্ষিত নির্বাচন, জনগণের আকাঙ্ক্ষিত নির্বাচনকে এক ধরনের সংকটে ফেলে দেওয়ার কোনো চক্রান্ত কিনা, নাকি যেই ছাত্র জনতার আন্দোলনের ফসল এই সরকার, এই সরকারের সঙ্গে NCP কে এক ধরনের চ্যালেঞ্জের ভেতরে ফেলে দেয়া, না NCP র রাজনৈতিক যেই অভিলাষ, সেই অভিলাষকে চূর্ণ বিচূর্ণ করে দেয়া, নাকি NCP কে দূরে ঠেলে দেয়া, নাকি NCP কে নির্বাচনের বাইরে রাখার এক ধরনের খেলা, আসলে কোনটি? কারণ NCP স্পষ্টতই বলেছে প্রতীক না পেলে তারা, শাপলা প্রতীক না পেলে তারা নিবন্ধন নেবেন না। তো নিবন্ধন না নিলে তারা নির্বাচনে আসবেন কি করে? এই ধরনের অনেক হিসেব নিকেশ সামনে এসছে এই শাপলা প্রতীক নিয়ে, শাপলা জটিলতা নিয়ে। সেই শাপলা জটিলতার অবসান কিভাবে হবে এই নিয়ে আমার আজকের অনুষ্ঠান। আমি অনেকগুলো দিক দেখিয়েছি, আসলে নির্বাচন, NCP কে নির্বাচনের বাইরে রাখা, নাকি নির্বাচন আটকে দেয়া, নাকি তৃতীয় পক্ষের কোনো খেলা, নাকি দেশকে নির্বাচনকে অনিশ্চয়তার মুখে নিয়ে যাওয়া, এই তিনটি বিষয়, এই তিন চার এই বিষয়গুলোকে, বিষয়গুলো নিয়ে জনগণের ভাববার বিষয় আছে, ভাববার অনেকগুলো উপকরণ এখানে আছে, সেগুলো ভেবেই আসলে সমাধানে আসা যাবে। তবে আমি যেটি মনে করছি এই মুহূর্তে, এই প্রতীক নিয়ে নির্বাচন খুব সন্নিকটে বলতে গেলে, এবং নির্বাচন নিয়ে নানা শঙ্কা থাকলেও সরকার এবং রাজনৈতিক দল, বেশিরভাগ রাজনৈতিক দলই বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, এবং ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হতে যায় তাহলে শাপলা প্রতীক নিয়ে দুপক্ষই কেন এরকম অনড় অবস্থানে রয়েছেন, সেটি কি তৈরি করা কোনো সংকট? আজ এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।